নমস্কার। আমার আজকের নিবেদন কবি মন্দাক্রান্তা সেনের কবিতা বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না চুড়িদার, রাধাচূড়ার মতো আছে স্বর্ণ চুড়িকার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমল তাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন ঝোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লালে লাল। ভিনদেশি এক অতীত এলো শাকিল মাদুরাই, নামখানি তার ছায়াতরু রূপের সীমানায়। রুদ্রপলাশ নামটি তাহার বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহরে। এমনি তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উৎপেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছেড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সত্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করে জীবন ধারা বয়? সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে, না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে। ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। নমস্কার।